ঠান্ডার দিনে আমরা কম বেশি সবাই কিন্তু স্লিপার ইউজ করি ঘরে, আর সেটা যদি আমরা বাজারে কিনতে যাই তাহলে কিন্তু এক থেকে দেড়শো টাকা জোড়া আমাদের কিনতে হয়, আর সেটা যদি আমরা ফ্রিতে পেয়ে যাই তাহলে কেমন হবে। তো সেই জন্যই আজকে কিন্তু একটা সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা ভিডিওটায় আপনারা কিন্তু একদম ফ্রিতেই পেয়ে যাবেন এই জুতোটা। তো পুরো ভিডিওটা দেখবেন তাহলেই কিন্তু ফ্রিতে পাবেন। তো দেখুন আমি সুন্দর একটা জুতো তৈরি করে নিয়েছি, জুতো বলতে স্লিপার। তো এই স্লিপারটা আপনারা কিভাবে ফ্রিতে পেতে পারেন তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখুন আমি ওয়েস্টেজ জিনিসটা কিন্তু re-use করছি, এটাও কিন্তু একটা বিশেষ ব্যাপার। আর যেটা আমরা বাজারে বেশি দাম দিয়ে কিনবো সেটাও আমরা ফ্রিতে পেয়ে যাব, তাহলে কিন্তু এক কাজে কিন্তু দুই কাজ আমাদের হয়ে যাবে। তো ফেলে দেওয়া জিনিসটা আমরা re-use করে ফেলছি। তো দেখুন এখানে একটা নিয়ে নিয়েছি ছোট্ট একটা প্যান্ট, বাচ্চার প্যান্ট, শীতের প্যান্ট, দেখুন ছোট হয়ে গেছে। তো সেই প্যান্টটাই কিন্তু আমরা আজকে ইউজ করব। তো দেখুন এইভাবে প্রথমে খুলে নিতে হবে। তো এইভাবে কেচি দিয়ে যদি খুলতে না পারেন তাহলে এইভাবে ব্লেড দিয়েও আপনারা খুলে নিতে পারেন, ব্লেডটা যেন খুব বেশি ধার না হয়। তো দেখুন আমি এখানে ব্লেড দিয়ে আস্তে আস্তে করে কেটে বার করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি খোলা সম্ভব। আর এই খোলার জন্যে একটা অন্য ভিডিও আমি দিয়েছি, যদি আপনারা চান আমি সেই ভিডিওটা লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নেবেন। খোলার নানান পদ্ধতি আমি কিন্তু দেখিয়েছি। তো দেখুন এখানে আমি কিন্তু খুলে ফেলেছি অলরেডি, ওপরের কোমরটা খুলে ফেলেছি, এই কাপড়টাও আমাদের কিন্তু দরকার পড়বে। আর এখানে দেখুন আমি কিন্তু দুটো কাপড় পেয়ে গেছি, যেহেতু শীতের গরমের পোশাক তো দুটো কিন্তু এখানে ফেব্রিক ছিল, তো একটা গরম ফেব্রিক আর একটা ডিজাইনিং ফেব্রিক। তো এবার নিচেরটাও খুলে দেখুন আমি টোটালটাই খুলে ফেলেছি। দেখুন দুটো ফেব্রিক পেয়ে গেছি, আপনারা চাইলে এখানে অন্য কোনো ফেব্রিক ইউজ করতে পারেন। এবার দেখুন আমি যে মাপের আপনারা তৈরি করবেন, আপনার পায়ের মাপের বা যে কোনো পায়ের মাপের, সেই পা দিয়ে এখানে মাপ দিয়ে এক ইঞ্চি মতন ছেড়ে দিয়ে তারপরে বেশি করে এইভাবে চৌকর একটা পিস কেটে নিলাম। এবার দুটো পিস আমাদের চাই, তো এই পাটটা থেকেও আবার দুটো পিস আমরা নিয়ে নেব, অন্য আর একটা পিস নিয়ে নেব। আর যেটুকু এক্সেস থাকবে সেটাও ফেলবেন না, সেটুকু আমাদের দরকার পড়বে পরে। তো দেখুন দুটো টুকরো কিন্তু আমরা পেয়ে গেছি এখানটায়। আর এটা কিন্তু ফেলে দেবেন না, এটা দিয়েও অন্য কোনো কাজ করব, তো সেই জন্য এটা সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন দুটো পিস আমরা কিন্তু পেয়ে গেছি ডবল ডবল ফেব্রিকের। এবার নিয়ে নেব ফোম। দেখুন এই ফোমটাও কিন্তু আমার কেনা নয়, আমি একটা চুড়িদার কিনেছিলাম, সেই চুড়িদারে কিন্তু এই ফোমটা দেওয়া ছিল। তো এই ফোমটা থেকে এবার নিয়ে নেব এই মাপেরই কেটে। তো এই মাপের করে দেখুন খুব বেশি একটা মোটা বা পাতলাও নয়। তো এবার এই সাইজেরই কেটে নিচ্ছি আমি দুটো ফোম, যেহেতু আমাদের দুই পায়ের জন্য দুটো চাই। এটা আমরা বেস তৈরি করে নেব, তাহলে কি হবে যে পায়ের নিচে লাগবে না, ঠান্ডাটা উঠবে না আর কি। তো এবার দেখুন এই দুটো কাপড়ের মাঝখানে ফোমটাকে রেখে আমি অ্যাটাচ করে নেব। তো উল্টো সোজা দেখে নেবেন, মানে কাপড়ের যেটা সুন্দর সাইডটা সেটা বাইরের দিকে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে।
এরপরে এই ফেব্রিকটা দিয়ে দেব। দিয়ে এবার দেখুন সুন্দর করে এখানে আমি সেলাই করে দেবো, অ্যাটাচ করে দেবো। তো সোজা সোজা করেও করতে পারেন আপনারা এইভাবে, বা অন্যরকমভাবে যেভাবে আপনাদের ইচ্ছা অ্যাটাচ করতে পারেন। তো পেছনের দিকটাও ভালো করে দেখে নেবেন, নাহলে পেছনটা যেন সরে না যায়। এবার এই পার্টটাও অ্যাজ it is এইভাবে করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো দেখুন আমি কিন্তু সেলাই দিয়ে নিয়েছি অলরেডি। সেলাইটা আমি ডিটেলসে আর দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তা না হলে, সেই জন্য আমি এইভাবে দেখাচ্ছি। এবার দেখুন সেলাই করার পরে আবার আমাদেরকে মেপে নিতে হবে। তো পাটা এইভাবে বসিয়ে দিয়ে দেখুন হাফ হাফ ইঞ্চি করে ছেড়ে দেবো। হাফ হাফ ইঞ্চি করে ছেড়ে দিয়ে এইভাবে ড্র করে নেব। তো হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে এইভাবে মার্ক করে নিলাম। এবার এই মার্ক অনুযায়ী কেটে নেব। আর বন্ধুরা, যারা নতুন আমার ভিডিও দেখছেন বা প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আবার নেক্সট ভিডিওগুলো যদি দেখতে চান, আর সাথে বেল নোটিফিকেশনও অন করে দেবেন। এবার দেখুন আমি ওই পার্টটাকে উল্টো করে বসিয়ে দিলাম। যেহেতু দুটো পার্ট সেই জন্যে কিন্তু দুটো পায়ের দুই রকম কিন্তু হওয়া চাই, একই রকম যেন না হয়ে যায়, সেই জন্য আমি উল্টো করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কাটিং করে নিয়েছি। এবার যে এক্সেস কাপড়টা আমরা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে সামনের ঢাকনাটা তৈরি করব। তার জন্য কি করতে হবে, নিচের যে বেসটা তৈরি করেছি সেটাকে আমরা অর্ধেক করে নেব ভাঁজ করে এইভাবে। এবার দুই সাইড থেকে এইভাবে এক এক ইঞ্চি ছেড়ে দেব। দেখুন এক ইঞ্চি এই সাইড থেকে ছেড়ে দিলাম আর এক ইঞ্চি এই দিক থেকে ছেড়ে দেব। দিয়ে এবার মার্ক করে দেব। দেখুন এই ওপরটা কিন্তু এক্সট্রা ছাড়বেন না, ওপরটা অ্যাজ it is যেভাবে আছে সেইভাবে ড্র করবেন, আর দুই সাইড থেকে এক ইঞ্চি করে ছেড়ে দেবেন। দেখুন দুই দিকে কিন্তু আমি এক ইঞ্চি করে ছেড়ে দিয়েছি। এবার এখান থেকেও কাটিং করার সময় সামান্য তিন সুতো বা হাফ ইঞ্চি মতন এইভাবে সেলাই মার্জিন ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে এইভাবে আমরা কাটিং করে নেব। তো দেখুন একটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার সেকেন্ড পার্টটা কিভাবে কাটিং করবেন দেখুন, এটা কিন্তু উল্টো করে বসাবেন, তাহলে একটা রাইট একটা লেফট পায়ের হয়ে যাবে। তো এইভাবে আমি দুটো টুকরো কাটিং করে নিলাম। দেখুন এটা কিন্তু আমি এই উপরে ঢাকনা হিসাবে বসাবো। তো তার আগে কি করতে হবে, এটা আমাদের সেলাই দিতে হবে। আগে অ্যাটাচ করে নেবো, চারিদিক দিয়ে সেলাই করে দিয়ে দুটো কাপড় একসাথে অ্যাটাচ করে নেবো। তো আমি অ্যাটাচ করে নিয়েছি। এবার দেখুন এই সামনেটায় আমি একটা কভার লাগাবো, মানে এই সামনেরটা বর্ডার লাগিয়ে দেবো, মানে খোলা দেখা যাচ্ছে সেটা যেন দেখা না যায়, সেই জন্যে কিন্তু এখানে একটা বর্ডার লাগিয়ে দেবো সুন্দর দেখার জন্যে বা ফিনিশিং করার জন্যে। তো এখানে কিন্তু ওই যে পায়ের দিকের যে টুকরোটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি লাগাচ্ছি। তো দেখুন দুটো টুকরো করে নিয়েছি আর এইভাবে আমি সেলাই লাগিয়ে দিয়েছি। এবার এইভাবে মুড়ে সেলাই দিয়ে দেবো, তাহলে কি হবে আমাদের এখানে বর্ডার তৈরি হয়ে যাবে। এইভাবে সেলাই দিয়ে দেবো মুড়ে। তো দুটোই কিন্তু এইভাবে মুড়ে সেলাই দিয়ে দেবো।
তো দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি, এইভাবে বর্ডার লাগিয়ে নিয়েছি। আর যেই সাইডে এক্সেসগুলো আছে সেগুলো আমি কাটিং করে দেবো। এভাবে আপনারা যদি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। আমি যেটা বলেছি যে ফ্রি পেয়ে যাবেন, এটার মানে এটাই। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে ফ্রিতে আপনারা তৈরি করে নিতে পারবেন, একদম কোনো খরচা ছাড়াই কিন্তু এই জিনিসটা তৈরি করে নিতে পারবেন। যেটা বাজারে আমরা এক দেড়শো টাকা দিয়ে কিনি সেটা আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। এবার এখানে সেন্টার পয়েন্ট করে নিলাম। দেখুন উপরের টুকরোটারও সেন্টার পয়েন্ট বার করলাম আর নিচের বেসটারও সেন্টার পয়েন্ট বার করে এইভাবে বসিয়ে দিয়ে সেলাই মেরে দেব। দেখুন এটারও আমি সেন্টার পয়েন্ট বার করে নিচ্ছি, মার্ক করে নেবেন, উপরে নিচে দুই দিকেই মার্ক করে নিয়ে তারপরে বসিয়ে দেবেন। আর বন্ধুরা একদম কিন্তু ফ্রিতে, এখানে কোনো কিন্তু এক টাকাও আমি খরচা করিনি। যেটা আপনারা এক দেড়শো টাকা দিয়ে কিনবেন সেটা কিন্তু ঘরেই বানাতে পারছেন। কেউ কিন্তু ভুল বুঝবেন না যে ফ্রিতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যদি কেউ আপনারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করবেন, আমি বানিয়ে দেব। তো দেখুন এইভাবে আমি কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। সেলাই এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই সাইডটা যে কাঁচা সেলাইগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু ওয়াশেবল, আপনারা ধুয়েও নিতে পারেন, আবার পরতে পারেন। এবার দেখুন এইখানে এটা দিয়ে কভার করব, ফিনিশিং করব। তো কোমরের দিকে যে পট্টিটা ছিল সেই পট্টিটা দিয়েই কিন্তু ফিনিশিং করব। তো মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে দেখুন দুই টুকরো আমরা পেয়ে যাব, মোটামুটি দুই ইঞ্চি করে আমাদের চাই, তো সেখানে আমরা দুই টুকরো বানিয়ে নিতে পারি। তো দেখুন দুই টুকরো আমি বানিয়ে নিয়েছি, এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা দুই ইঞ্চি মতন আছে। তো দেখুন দুই ইঞ্চি মতনই আছে, অতটাই কিন্তু নেবেন। আপনারা চাইলে অন্য কোনো ব্ল্যাক কাপড়ও নিতে পারেন বা যে কাপড়ের কালারের ম্যাচিং আপনারা অন্য কোনো কাপড় নিয়ে নিতে পারেন এটা ফিনিশিং করার জন্যে। তো আমি যেহেতু অন্য কোনো কাপড় নিচ্ছি না, ওই একটা প্যান্টের মধ্যেই তৈরি করছি, সেই জন্যে আমি ওই কোমরের পট্টিটা দিয়েই কিন্তু আমি ফিনিশিং করব। এইভাবে ঘুরিয়ে কিন্তু দেখুন স্ট্রেচেবল, তো শর্ট পড়বে না কোনো মতেই, একদম হয়ে যাবে পারফেক্টলি। তো এইভাবে পেছন থেকে শুরু করবেন, এইভাবে একটু ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু বসাবেন। এই যে দেখুন এইভাবে করে বসিয়ে দেবেন, মুখটা কিন্তু ভাঁজ করে বসাতে হবে। তো দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি এইভাবে করে চারিদিকে। এবার এইভাবে উল্টে দেব। এবার দেখুন উল্টে দিচ্ছি, পেছনের দিক থেকে বসাবেন, মানে উল্টো দিক করে বসাবেন, তারপরে সামনের দিকে ঘুরিয়ে দেবেন। যেভাবে আমি পট্টি লাগাই আপনাদের সবসময় ব্লাউজেরও লাগাতে আমি শিখিয়েছি, সেইভাবেই কিন্তু লাগাতে হবে। তো দেখুন এবার এইভাবে মুড়ে আমি সেলাই দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে আমাদের স্লিপার। একদম বিনামূল্যের স্লিপার, কিন্তু এখানে এক টাকা খরচা না করেই আমি এই স্লিপারটা তৈরি করেছি, যেটা বাজারে কিনতে গেলে একশো থেকে দেড়শো টাকা আপনাদের কিন্তু দরকার হবে।
তো দেখুন এইভাবে আমি দুটোই কিন্তু সেলাই করে ফিনিশিং করে দেবো সাইড থেকে। দেখুন আমি করে দিয়েছি, কত সুন্দরভাবে কিন্তু আমার স্লিপার তৈরি হয়ে গেল ঘরে পরার জন্যে। আর ভীষণ কিন্তু সফট হয়েছে, পাড়া দিলে কিন্তু মনে হচ্ছে নরম নরম, একদম ভীষণ সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের এই স্লিপার যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, সাথে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো স্লিপারটা। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আমার অন্য অন্য ভিডিওগুলো দেখার জন্যে। আর আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্যে অবশ্যই কিন্তু নোটিফিকেশান বেল অন করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্যে thank you so much.